Hello friends, welcome back to our YouTube channel Life of Debishani. আমি ঈশানী, আর পেছনে আছে দেবায়ন, ওকে পেছনে বসিয়ে রেখেছি, আর আমি সামনে বসে গেছি। এখন আমরা কোথায় যাচ্ছি এত সেজে গুজে? না না, বিয়ে বাড়ি যাচ্ছি না আমরা, আমরা এখন যাচ্ছি কালীঘাট। কালীঘাটে একটা নতুন রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে, তার নাম পান্তা, Keya Seth exclusive Panta restaurant. সেখানে কি আছে? সেখানে এখন ভ্যালেন্টাইন্স অফার চলছে। Valentine's Day fourteen to twenty nine February. এখন ওদের একটা মহারানী ভোজ two forty nine I think ওই রেটে এখন মহারানী ভোজ থালি চলছে, সেটা খেতেই আমরা যাচ্ছি। এখন আছি আমরা সোদপুরে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। চলো আর কিছুটা নেই, আবার তোমাদের সাথে গল্প হবে। এখন আমরা আছি সোদপুর ভগবতীতে। কোথাও গেলেই সেই সোদপুরের চা, I mean সোদপুরের ভগবতীর চা খেতে ইচ্ছা করে। ও একটা চা নিয়েছে, আর আমি আজকে ডায়েট ভেঙি, কারণ আমাকে তো আজকে এমনি আমি ওখানে গিয়ে এক থালা ভাত খাবো, সুতরাং সুতরাং একটা কিছু তো খেতে হবে, এত দূর যাওয়া। তাই জন্য আমি আজকে এই একটা স্ট্রিট ফুড, মানে কোনো ভালো কোনো দোকানে নয়, আরসালান বা
না, ভালো দোকানই, মানে আরসালান ফারসালান না, রেস্টুরেন্ট।
হ্যাঁ আরসালান দাদা বৌদি এসব কোনো দোকান নয়, আমি একটা নর্মাল স্ট্রিট ফুড, মানে যে স্ট্রিটে যে দোকানগুলো রাস্তাতে দেখি, সেখান থেকে একটা চিকেন রোল নিয়েছি। একটু খাবো, একটু ওকে দেবো, দুজনে মিলে শেয়ার করে খাবো, কারণ অতটা রাস্তা খুব খিদেও পাচ্ছে, কি খাবো।
One hour later.
Finally আমরা কালীঘাট মেট্রো স্টেশন এর সামনে চলে এসেছি, মানে ট্রাম ডিপোর সামনে। এর অপোজিটেই হচ্ছে Keya Seth এক্সক্লুসিভ, আর ওখানেই আমাদের পান্তা রেস্টুরেন্ট।
পান্তা ভাত,
পান্তা ভাত না, আমি পান্তা ভাত খাইনি কোনোদিন, আর খাওয়ার চেষ্টাও করবো না। যাই হোক, ওখানে গিয়ে কি পান্তা খেতে হয় সেটা দেখা যাক। হচ্ছে Keya Seth এক্সক্লুসিভ
পান্তা
পান্তা। পান্তা আমি দেখতে পেয়ে গেছি পান্তাকে, এবার পার্ক করার পালা। চলে এসেছি আমরা পান্তাতে, বেঙ্গালি কুইজিন, একদম নো চাইনিজ, পুরো একদম বাঙালি খাওয়া দাওয়া করবো। সাথে আমার রয়েছে পা ব্যথা, ওনারা প্রথমেই নিয়ে যাচ্ছেন। না প্লিজ পাটা দেখিও না, সবাই আমাকে খারাপ ভাববে।
কেয়া পাতার নৌকো।
হ্যাঁ কি ব্যাপারটা গুড ইভিনিং, আমি ফোন করে এসেছিলাম। হ্যাঁ
দুজনই আছেন তো?
কালীঘাট
দুজন।
কোনটা বসবো? ওটাই আমি তো কোথায় গেল, পুরো একদম নববর্ষের মতো সাজানো, সাদা লাল পাড় দিয়ে, একদম অন্যরকম।
সিরিয়াসলি অন্যরকম সাজিয়েছে, অন্যরকম সাজিয়েছে।
কিন্তু আমরা নববর্ষের মতো সাজিনি।
আমরা যে সাজিয়েছি বারণ সাজিয়ে আছি, নববর্ষের সাজ লাগবে না।
পারফেক্ট। আর এটা এই যে ইয়েটা দেখো, স্বস্তিক চিহ্নটা, ও my goodness.
সব দেখে নেওয়া গেছে। আমাদের সিট কোনটা?
এখানটা দাঁড়িয়ে আমি একটা ছবি তুলবো,
আমাদের সিট কি এইটা?
বসলেই হলো। আর দেখো প্রতিটা সিটে সুন্দর করে এখানে ওই স্বস্তিক চিহ্নটা দেওয়া আছে।
আচ্ছা। হুম,
তো অটোটা এটা দেখিয়ে দিয়েছো। আর এই পাখাটা এত বড়, এখানে তো ছবি তুলতেই হবে, এটা বাদ যেতেই পারে না।
পাখা দেখানো হয়ে গেছে, এন্ট্রেন্সেই পাখা দেখিয়ে দিয়েছি।
চলো চলো আবার তোমার।
ভালো।
আচ্ছা, আমরা মহারানী ভোজের জন্য তোমাদের অনেকক্ষণ আগে বলেছিলাম ওটা খেতে এসেছি। তো এখানে কি কি মেনু আছে তোমাদেরকে বলে দিই। আর এটা এখন অফারে যাচ্ছে থ্রি ফর্টি নাইন। আছে স্যালাড, লুচি, ফুলকপির রোস্ট, বাসমতি চালের সাদা ভাত, লাল শাক ভাজা, এটা কি
বড়ি ভাজা।
বড়ি ভাজা, সোনা মুগ ডাল, শিলে বাটা চিকেন, বাসন্তী পোলাও, ঢাকা পোড়া মাংস টু পিসেস, চাটনি, পাঁপড়, রসবড়া, নলেন গুড়ের পায়েস, সব রকম রয়েছে, সব রকম রয়েছে, ঠিক আছে, সব রকম রয়েছে। এবার আমরা বসে জমজমাটভাবে খাবো দাবো, খুব মজা করবো। আর সাথে একটা কোকোকোলা অর্ডার করেছি, সরি স্প্রাইট অর্ডার করেছি, তাই তো। এই সব কিছু এখন আমরা খাবো দুজনে মিলে, কেউ নজর দেবে না, দেখতে থাকো। টাটা।
চলে এসছে আমাদের মহারানী ভোজ থালি। সামনেই এত খাবার, এত লোভনীয় জিনিসপত্র, আমি থাকতে পারছি না ভাই। ডায়েট কি করে? নো ডায়েট, শুধু ওয়েট।
কি কি আছে একটু বলে দাও, হালকা হালকা সরিয়ে সরিয়ে।
আমি তো অলরেডি মেনুতে বলে দিয়েছি, ইভেন নামটা জানি না, সব নাম জানি না, ভুলে গেছি।
হ্যাঁ,
আমি দেখতে পাচ্ছি পাঁপড় আছে, ডাল আছে, কিছু একটা মাংস আছে, মানে চিকেন আছে, মাটনটা দিয়েছে কিনা আমি এখন বলতে পারছি না। এবং রসবড়া আছে, স্যালাড আছে, বড়া আছে, ডালের বড়া, শাক ভাজা, চাটনি, পায়েস।
টোটাল বাঙালি থালি যা হয়।
আমি কি বলবো ভাই, কিছু বলার নেই, শুধু খাও, খেয়ে যাও, খেয়ে যাও।
পেট পেট চুচু করছে, খাওয়া শুরু করতে হবে।
আর পয়লা বৈশাখে সবাই এখানে এসে, এখনও টেস্ট করিনি, জানি খুব ভালো হবে, তাই আগে থেকেই এই কমেন্টটা করে দিলাম, খুব ভালো খেতে। লুচি মাংস আগে শুরু করলো, এটা ঢাকা মাটন কষা, তাই তো?
লুচি মাংসই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। ঢাকা মাটন ওরা।
পোড়া পোড়া মাংস। আমার ভাই আমাকে ক্যামেরা হাতে ধরিয়ে দিয়ে নিচে গিলছে গপ গপ করে। উফ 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 উফ, no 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 no.
হুম, দারুণ। করো। এখন যে ভালো লাগছে, নেক্সট পরে বলছি।
হুম, দারুণ লাগলো। সব একসাথে আমরা বলে দিই, আলাদা আলাদা করে বলার তো কোনো দরকার নেই।
পোলাওটা একটু মুখে দিয়ে দেখি।
হুম, আমি গন্ধ পাচ্ছি, খেতে পাচ্ছি না ভাই, গন্ধ পাচ্ছি।
হুম, পোলাওটা ভালো।
হুম,
আর কি টেস্ট করো একটু।
আমি এবার খাবো, ক্যামেরা অফ।
দাও দাও, আরেকটা এটা টেস্ট করো। এটা মিষ্টি। কি কি না বললো, ডাল বড়া নাকি এটা রস বড়া?
রস বড়া, উফ মাই, হুম, এটা টক টক।
রস বড়া না কি না বড়া একটা বললো। লাল শাক বাড়ির মধ্যে টেস্ট করো।
ঠিক আছে চলো আমি খাবো এবার।
হুম,
আচ্ছা একটু ভালোবেসে তোমার পাঁপড় দিই, পুরোটা পুরোটা।
পারবো না, না, পারবো না, পেট ভরে গেছে।
আর পারবে?
না,
আর কদিন ডায়েট করবে না বলো? ডায়েট প্রতিদিন করবে বলো?
প্রতিদিন।
এই গাঁটে পিষে খাবার থেকে ভালো এই ডালটা খেয়ে নাও, একটু ভালোবেসে দিচ্ছি।
না না আর না, প্লিজ না।
ভ্যালেন্টাইন্স ডে ছিল, ক্যামেরা তুই অফ ক্যামেরা আমি তোমাকে খাওয়ালাম, এবার অন ক্যামেরা তুমি খাও।
হুম হুম, না না, রাখ রাখ, গা গোলাচ্ছে আমার, এবার রাখ প্লিজ।
এমা কিছুই যায়নি ভাই। আচ্ছা আর একবার দিই, এটা তো একবার দেওয়া হলো।
প্লিজ প্লিজ, সত্যি পারবো না। ঈশানি কাছে আবার হাত দিচ্ছে। ঈশানি দিস,
আমি
ঈশানি রাখ তুই, আমি আর পারবো না প্লিজ। ঈশানি আর না, ঈশানি পারবো না, ঈশানি পারবো না,
আচ্ছা বেশি দিইনি, আরে ওইটা ডালটা দিলাম ভাই, একটুখানি খাও অন্তত। এনে মনে যন্ত্রণা প্রেম অন্ধকার, এই
পারবো না। তুই ফেল।
এবার বলো কিছু রিভিউ দাও, ফিডব্যাক।
দারুণ দারুণ দারুণ।
আর
আর একটা কিছু বলবো, এখন ফাঁকা বলে আমি জানি না, এটা এখন যা টেস্ট করেছে, আমি শিওর যখন এদের রাশ থাকবে তখন ওদের টেস্ট আরও বেশি ভালো হবে। সবে এদের এক মাস হয়েছে খুলেছে, এখন অনেক পথ চলা বাকি।
আশীর্বাদ করি পথ চলুক।
হ্যাঁ, লাইফ অফ দেবীশানী তাদের আশীর্বাদ করে তার পথ চলুক।
তোমার পইটা বার করে একটু বলে দাও আশীর্বাদ।
আমি এই হাতটা একটু এখানে ছুঁয়ে দিলাম, আশীর্বাদ করছি অনেক অনেক দূর যাবে পান্তা রেস্টুরেন্ট।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমরা কত কিছু খেলাম, প্রত্যেকটাই লোভনীয় খাবার ছিল, প্রত্যেকটাই খুব সুন্দর ছিল। পায়ে এরকম ব্যথা নেই, ও মাই গুডনেস, ফুলে যাচ্ছে তো পায়ে ব্যথা নিয়েও আমরা এখানে এসেছি আর বাড়িতে নিয়ে যাচ্ছি ঠাকুমার একটা থালি। ঠাকুমা, হ্যাঁ আমাদের বাড়িতে একটা ঠাকুমা আছে, সেই ঠাকুমা আসতে চায় না, কোথাও যেতে চায় না, কিন্তু কিটি পার্টিতে যেতে চায়, তাই তো তাই দৌড়ে যাবে, কিন্তু আমাদের সাথে আসতে চাইছে না।
হুম, হ্যাঁ একদম, কিটি পাটি হলে দৌড়ে দৌড়ে যাবে। হ্যাঁ,
যাই হোক, আমরা তার জন্য খাবার নিয়ে যাচ্ছি, আর আমরা নিজেরাও খুব পেট ভরে গেছি। প্রত্যেকটা খাবার খুব সুন্দর, অসাধারণ টেস্ট। আর যারা যারা তোমরা এখানে আসতে চাও তাদেরকে আমি ডিরেকশনটা লেটার শেয়ার করে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা চটপট চলে এসো Keya Seth এক্সক্লুসিভ পান্তাতে।
আর এটা হচ্ছে ঠিক কালীঘাট মেট্রো স্টেশনের কালীঘাট যে মেট্রো ডিপোটা আছে তার ঠিক উল্টো দিকে।
পান্তা ভাত খেতে নয়। আর তার থেকেও বড় কথা, এখন থ্রি ফর্টি নাইন, তোমরা হয়তো পাবে ফোর নাইনটি নাইনে
আর এই অফারটা চলছে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে,
উনত্রিশে ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি থেকে উনত্রিশে ফেব্রুয়ারি থ্রি ফর্টি নাইনে তোমরা পাচ্ছ মহারানী ভোজ।
রাইট।
আর তারপরে তারপরে ওরাই জানে, ওদেরকেই জিজ্ঞেস করে নাও, তোমরা গুগলে গিয়ে সার্চ করো পান্তা বলে পেয়ে যাবে ফোন নাম্বার, ডিরেকশন, এভরিথিং। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইফ অফ দেবীশানী চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা ক্লিক করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আমাদের Facebook page life of Debishani R Instagram page life of Debishani follow করে দিও। Bye bye, good night.